সুপ্রিয় দর্শক, Sammo agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের কাছে একটা মজার বিষয় শেয়ার করার চেষ্টা করতেছি। সেটি হচ্ছে মরিচ চাষে কিন্তু আপনার সবচেয়ে সহজ পদ্ধতিতে কিন্তু লাভবান হতে পারেন। তো লাভবান হওয়ার আসলে গোপন কৌশলটা আজকে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো লাভবান হতে গেলে আসলে সবচেয়ে যে বিষয়টি আপনাকে গুরুত্ব সহিত দিতে হবে সেটি হচ্ছে মরিচের জাত নির্বাচন। ভালো মানে কিন্তু উচ্চ ফলনশীল অনেকগুলো বাজারের জাত রয়েছে, এই জাতের মরিচগুলো আপনাকে প্রথমে বেছে নিতে হবে। ওই জাতের মরিচের বীজ রোপণ করেন অথবা রেডিমেড চারাই ক্রয় করে আপনারা রোপণ করেন না কেন, আগে ভালো মানে জাত নির্বাচন করতে হবে। তারপর ভালো জাতের নির্বাচনকৃত মরিচের চারা অথবা মরিচ বীজ রোপণ করুন। তারপর স্থানীয় আবহাওয়া মাটির ধরন অনুযায়ী কিন্তু এটি কিন্তু আবার কম বেশি হয়ে থাকে। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম জাতের কিন্তু আসলে বীজ ভালো ফলন দেয়, বীজ থেকে ভালো চারা জন্মে আর কি, সেই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। আর মাটির প্রস্তুতির ক্ষেত্রে মাটির পিএইচ সিক্স পয়েন্ট জিরো থেকে সেভেন জিরোর মধ্যে কিন্তু থাকতে হবে, এটিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে মরিচ চাষের জন্য একদম উপযুক্ত। আপনারা যে জমিতে মরিচ চাষাবাদ করবেন না কেন সেটা অবশ্যই আপনারা আগে খেয়াল নিয়ে খোঁজখবর নেবেন অথবা আপনারা দেখবেন যে সেটি দোআঁশ বা বেলে দোআঁশ মাটি হচ্ছে কিনা। তারপর জৈব সারের যদি বিষয় আমি বলি, গোবর কম্পোস্ট যেটি সেটি হচ্ছে দশ থেকে পনেরো টন হেক্টর প্রতি, প্রতি হেক্টরে দশ থেকে পনেরো টন এবং রাসায়নিক সার ইউরিয়া, টিএসপি, এমওপি কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে গোবর কিংবা কম্পোস্ট যে সারগুলো আছে সেটি হচ্ছে দশ থেকে পনেরো টন হেক্টর প্রতি আপনারা ব্যবহার করবেন। আর বীজ বপন যদি আপনারা যদি মনে করেন যে বীজ বপন করবেন কিংবা চারা রোপণ করবেন, সেক্ষেত্রে সুস্থ ও রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে, বীজ শোধন করে নিতে হবে। তারপর চারা পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে কিন্তু আপনারা যদি চান চারা রোপণ করবেন। আপনাদের যে চারাগুলো রোপণ করবেন সেই চারার বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী। আর সারি থেকে সারি পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার অবশ্যই রাখবেন। আর গাছ থেকে গাছ চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্ব রাখবেন। বিষয়টি আপনারা কি বুঝতে পারছেন? চারা থেকে চারা হচ্ছে আপনার মানে গাছ থেকে গাছ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার এবং সারি থেকে সারি দূরত্ব পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটারের মধ্যে রাখতে হবে এটি। আর পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে কিন্তু আপনারা চারা রোপণ করবেন। আর সেচ ও পানি ব্যবস্থার ক্ষেত্রে যেটি হচ্ছে সেটি হচ্ছে মরিচ গাছের শিকড়ে পানি জমে একদম দিবেন না, মানে পানি কোনোভাবে যেন জমতে না পারে। হালকা সেচ দিবেন নিয়মিত, বিশেষ করে ফুল ফোটা ও ফুল ধরার সময়, তাহলে যেন সেচটা ভালো রাখবেন এবং কোনোভাবে যেন পানি যেন জমে না থাকে। আর ড্রিপ ইরিগেশনের পদ্ধতি ব্যবহার করলে কিন্তু পানির অপচয় কম হয়। হ্যাঁ, আর কীটপতঙ্গ ও বিভিন্ন রকম যে রোগবালাই নিয়ন্ত্রণ আছে সেই বিষয়গুলো আপনাদেরকে আগে জানতে হবে। সেক্ষেত্রে সাধারণত যে রোগগুলো হচ্ছে অ্যানথ্রাক্স নাকচ রোগ, অ্যানথ্রাকনোজ যে রোগ আছে, তারপর ভাইরাস, তারপর কীটপতঙ্গজনিত যে রোগগুলো আছে, হুম সাধারণ রোগের মধ্যে কিন্তু অ্যানথ্রাকনোজ রোগ এবং ভাইরাসজনিত রোগ আছে। আর কীটপতঙ্গ রোগের মধ্যে হচ্ছে মাছি, পোকা, এগুলো যেগুলো আছে এগুলো থেকে আপনার যে মেডিসিনগুলো যেগুলো প্রয়োজন, উপযুক্ত মেডিসিন প্রয়োগ করলে যেগুলো হবে না, ওই মেডিসিনগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। আর জৈব কীটনাশকের ক্ষেত্রে কিন্তু আপনারা নিম তেল বা প্রয়োজনে অনুমোদিত রাসায়নিক কীটনাশক কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর বাজারের চাহিদা অনুযায়ী সবুজ বা পাকা মরিচ কিন্তু আপনারা সংগ্রহ করবেন। সকালে বা বিকেলে ফসল কিন্তু আপনার তুললে ভালো হয়। বাজারে যখন চাহিদা বেশি হবে সেই সময় কিন্তু আপনারা সেটা পাকা হোক কিংবা সেটা সবুজ আকৃতি হোক, সেই মরিচগুলো কিন্তু সংগ্রহ করবেন এবং ফলন বাড়াতে নিয়মিত কিন্তু ফসল সংগ্রহ করবেন। অনেক সময় দেখবেন যে মরিচের দাম কিন্তু কমে যায়, সেক্ষেত্রে আপনারা চাচ্ছেন যে গাছেই মরিচ থাকুক, আপনার ফল সংগ্রহ করবেন না, সেটি একদমই করবেন না। এটা আপনাদের কাছে সবচেয়ে বড় ধরনের একটি ভুল হবে। অবশ্যই মরিচের আপনার দাম থাকুক না থাকুক সেই সময় আপনার মরিচ অবশ্যই গাছ থেকে সংগ্রহ করতে হবে, তাহলে ফলন বৃদ্ধি পাবে। আর স্থানীয় আঞ্চলিক বাজার চাহিদা বিশ্লেষণ করে কিন্তু বাজারজাত করতে হবে। ফসল সংরক্ষণের জন্য শীতল পরিবেশে রাখতে হবে আর এবং দ্রুততার সহিত আপনাকে বিক্রি করতে হবে। যখন আপনি ফসলটা সংগ্রহ করবেন বেশিক্ষণ রাখা যাবে না, তার দ্রুততার সহিত আপনাকে সেল করে দিতে হবে। আর সেক্ষেত্রে আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে খরচ কমানোর জন্য কিন্তু আরেকটা বিষয়, সেটি হচ্ছে রাসায়নিক সারের ব্যবহার কমায় দিয়ে আপনার হচ্ছে জৈব সারের যে ব্যবহারটা সেটি কিন্তু আপনারা বাড়ায় দিবেন। জৈব সার বেশি পরিমাণে ব্যবহার করবেন, রাসায়নিক সারের পরিমাণটা কমায় দিবেন। এরকম নানা বিষয়ে আসলে আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল রাখেন তাহলে কিন্তু মরিচ চাষে অসব অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু লাভবান হবেন। তো মোটামুটি আমি চেষ্টা করলাম যে আসলে মেইন পয়েন্টগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। এই প্রত্যেকটি পয়েন্ট আপনারা নোট করবেন এবং প্রত্যেকটি পয়েন্টের বিষয়ে আপনারা সতর্কতার সহিত কাজ করবেন, তাহলে কিন্তু মরিচ চাষাবাদ করলে কিন্তু কখনোই আপনারা লাভবান ছাড়া লসের মুখ দেখবেন না, লস হবেই না। তো কৃষিতে আসলে যদি চাষ মানে লাভবান হতে চান তাহলে মোটামুটি আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। ছোটো ছোটো বিষয়গুলো আপনারা যদি ভালোভাবে খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালোভাবে প্রফিট করতে পারেন। তো সর্বোপরি আমি চেষ্টা করব আপনারা যেন সবাই লাভবান হন। আপনার ভিডিওটি দরকার হয় আবার ভালো করে দেখবেন যে আমি কোন বিষয়গুলো আপনাদেরকে নোট করতে বললাম কিংবা কোন বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এই বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে মাথায় রেখে চাষাবাদ করেন আশা করি আপনারা কৃষিতে ভালো কিছু করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন যে কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান, আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।